এই HSC পঁচিশ ব্যাচ কি এখনো মন খারাপ? মন খারাপ করে বসে থাকলে চলবে? সামনে এগিয়ে যেতে হবে তো। রেজাল্ট যাই হইছে সামনে তো এগিয়ে যেতে হবে। আজকে তোমাদের জন্য যে স্পেশাল যে সুখবরটা নিয়ে আসছি সেটা হচ্ছে, রেজাল্ট যার যাই আসুক তোমাদের জন্য radiation engineering plus varsity private প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের জন্য C U plus G S T special batch শুরু করতে যাচ্ছি। এই বিষয়টা আমি একটু ভেঙে সুন্দর করে গুছাই বলি তোমাদেরকে। সেটা হচ্ছে, আমরা রেডিয়েশনের পক্ষ থেকে এডমিশনের যে ব্যাচগুলো আমরা শুরু করতাম সেই ব্যাচগুলোতে ডিইউ, ইঞ্জিনিয়ারিং সহ সব এডমিশনকে ফোকাস করে করতাম। কিন্তু এই এখন তোমাদেরকে নিয়ে যে নতুন ব্যাচটা আমরা শুরু করব সেই ব্যাচের মধ্যে সিইউ এবং GST অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তির অনেকগুলো ইউনিভার্সিটি আছে, সাস্ট সহ, চিটাগং ইউনিভার্সিটি সহ, এই এখানে টিকার জন্য তোমার কি কি জিনিস লাগবে, কি কি প্ল্যান করে তোমাকে আগাতে হবে, সেই জিনিসটা অ্যানালাইসিস করে সাজেশন ভিত্তিক তোমাদেরকে খুব সুন্দর করে স্পেশাল করে জিনিসগুলোকে আমরা পড়াবো, যার ফলে এখান থেকে তুমি অবশ্যই একটা সিট তুমি অবশ্যই অবশ্যই ক্র্যাক করতে পারবে। বিষয়টা হচ্ছে কিরকম আমি বলি তোমাদেরকে, অ্যানালাইটিক্যাল এই প্রশ্নপত্রগুলোকে, প্রশ্নের প্যাটার্নগুলোকে, বিগত বছরের প্রশ্নের প্যাটার্নগুলোকে অ্যানালাইসিস করে তোমাদের জন্য সাজেশন ভিত্তিক কি এমন জিনিস পড়লে তুমি একটা সিট মাস্ট পাবা, এই জিনিসটাকে এত বছরের যে আমার অভিজ্ঞতা সেই জিনিসটাকে কাজে লাগিয়ে তোমাদের জন্য এই স্পেশাল ব্যাচে আমরা কাজ করে যাব। সময় কম, আমরা এইচএসসির সিলেবাস এবং এডমিশনের সিলেবাস কিন্তু একই, কিন্তু তোমাকে বুঝতে হবে কি বাদ দিতে হবে, কি পড়তে হবে। এই জিনিসটা সম্পর্কে বিস্তারিত যারা এখনো বুঝতে পারছো না তোমাদেরকে দাওয়াত দিচ্ছি যে পঁচিশ অক্টোবর, সেদিন হচ্ছে শনিবার, কি বার? শনিবার, সকাল সকাল দশটায় আমাদের ক্যাম্পাসে চলে আসবে। সেদিন ওরিয়েন্টে ওরিয়েন্টেশন ক্লাসে সব কিছু তোমাদেরকে গুছিয়ে বলবো ইনশাল্লাহ। তো সবাইকে জানিয়ে দিবে, সবান্ধব সেদিন সবাই দশটায় উপস্থিত থাকবে। ওই সেমিনারটাতে তুমি অবশ্যই বুঝতে পারবে তোমাকে কি করতে হবে এবং কি করতে হবে না, সেই জিনিসটা সম্পর্কে তুমি আইডিয়া পাবে। ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম।